মদিনায় যখন ইসলামের মিশন এরকম বাড়তেই শুরু করলো, তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ মদিনা আক্রমণ করলেন এবং এ সিদ্ধান্ত নিলেন তারা বদর যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহর নবী যখন এই সংবাদ পাইলেন যে আবু সুফিয়ান সিরিয়ায় থাকি তার বাণিজ্য বহর মদিনা আক্রমণের জন্য আসতেছেন, এদিকে আবু জেহেল চিন্তা করলো যে আর বসে থাকতে নয়, এবারে মক্কায় তো আমরা পারলাম না, সে যখন আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল, এবারে আমরা মদিনায় তার সমস্ত অনুসারীদেরকে সহ চিরতরে নির্মূল করব। এই সিদ্ধান্তে যখন তারা উপনীত হলেন, যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিলেন। আল্লাহর নবী এরকম সাহাবাজ মাইনদেরকে নিয়ে এরকম পরামর্শ করলেন বারোই রমজান, যে এরকম কাফির মুশরিকরা আমাদেরকে নির্মূলের জন্য চেষ্টা করতেছে, আমরা এখন কি করতে পারি? সাহাবাজ মাইন আল্লাহ রসুলকে পরামর্শ দিলেন, ইয়া রসুল আল্লাহ, আমরা মুসার অনুসারীদের মতো নয়, যে মুসার অনুসারী বনি ইসরাইলা বলছিল এ জাহাব আনতা, ও আপনি যান আর আপনার আল্লাহ যা যুদ্ধ করেন আমরা আপনার সঙ্গে যাইতে পারবো না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু আমরা এরকম করব না, আপনি যাহাই আমাদেরকে আদেশ করবেন আপনার আদেশ পালনে আমরা প্রস্তুত। আল্লাহর নবী মনোবল ফিরিয়ে পাইলেন। তিনশত তেরো জন সাহাবাজ মাইনকে নিয়ে তিনি যুদ্ধের প্রস্তুতি নিলেন। মদিনা থেকে আশি মাইল এরকম দক্ষিণে বদর প্রান্তরে কিংবা একশো বিশ কিলো এই বদর প্রান্তরে আল্লাহর নবী বদরের নিম্নভূমিতে তার তাঁবু স্থাপন করলেন। আর কাফির মুশরিকেরা সেই বদরের উঁচু পাহাড়ের উপত্যকার পাশেই এক হাজার বিশাল বাহিনী, তাদের উষ্টারোহী অষ্টারোহী সব নিয়ে তীরন্দাজ এরকম এরকম সবল বলে তারা এরকম আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে দিলেন। আল্লাহ রসুল আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ হয় আজকে ইসলাম বিজয়ী হবে, না হয় ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাবে। এ দোয়া করতেছিলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবেন, আপনার দোয়া কবুল হবেন, আপনি চিন্তিত হবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। এবং রসুলের প্রতি তার বিশ্বাস ছিল। আল্লাহ বলছেন ইউস্তা ইউস আল্লাহ নবী বলছেন ইউস্তাজাবু কুল্লু নাবিয়্যিন, আল্লাহ পাক সমস্ত নবীদের সব দোয়া কবুল করে। জোরে বলি সুবহানাল্লাহ। তবে বিশেষ ক্ষেত্রে কোনো কোনো দোয়া কবুল হয়নি, এটা ব্যতিক্রম কিছু আছে, এটা হয়তো পার্সোনাল বান্দার সঙ্গে কোনো সংশ্লিষ্ট থাকার কারণে এটা আলাদা। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আল্লাহ পাক তাকে সহযোগিতা করছিলেন বদরের যুদ্ধে। আল্লাহ বলছেন ইস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি যখন দোয়া করছিলেন, আপনি যখন আমার কাছে সাহায্য প্রার্থনা করছিলেন, আল্লাহ আমরা তোমার সাহায্যের অপেক্ষমান, তুমি যদি আমাদেরকে সহযোগিতা না করো, তুমি যদি আমাদেরকে সাহায্য না করো, তাহলে ইসলাম আজকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহ বলছেন ফাস্তাজাবা লাকুম, আমি আপনার দোয়ার এরকম পূর্তি উত্তর দিয়েছিলাম, অর্থাৎ আপনার দোয়া আমি কবুল করেছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। যে রসুল, তোমার চিন্তার কারণ নাই, তোমার ঘাবড়ানোর কারণ নাই। আন্নি মুমিদ্দুকুম বি আলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, আমি ধারাবাহিক আপনাকে এক হাজার ফেরেশতা দিয়ে সহযোগিতা করব। জোরে বলি সুবহানাল্লাহ। ধারাবাহিক এক হাজার ফেরেশতা। বদর প্রান্তরের পাশে আছে জাবালে মালাইকা, ওই একটা পাহাড় আছে, সাদা পাহাড়, দেখা যায় বালুর মতো পাহাড়টা, কিন্তু এরকম পাহাড়টাকে আসলেই পাহাড় তো বালুর পাহাড় না, এলে সব পাথরে পাহাড় চিকচিক করতেছে, সাদা দেখা যায়। এই পাহাড়ে ফেরেশতা মণ্ডলী অবতীর্ণ অবতীর্ণ হলেন, যেটাকে জাবালে মালাইকা বলছেন আল্লাহর নবী ফেরেশতা অবতীর্ণের পাহাড়। এই ফেরেশতা পাঁচ হাজার অন্য রেওয়ায়েতে আছেন, হাদিসে আসছেন, অন্য আয়াতে আসছেন যে খামসিনা এরকম আলফা মালাইকা দিন পাঁচ হাজার ফেরেশতা আল্লাহ অবতীর্ণ করছিলেন, এক হাজার মুজাহিদদের সঙ্গে আল্লাহ পাক লেগে দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরা সবুজ পাগড়িধারী ছিল, তরবারি হাতে, এরকম অনেকে চেনে না। আর যারা কাফির মুশরিকেরা এই সময় যুদ্ধে যখন লিপ্ত হলেন, বুখারীর একটা রেওয়ায়েতে এসেছে, এই বুখারীর রেওয়ায়েত যখন এসেছে আল্লাহর নবী চিন্তিত হলেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, আমি আমার নবীকে সহযোগিতা করব, ফেরেশতা পাঠাবো, তারপরে তোমরা কি করবে আমার রসুলকে বলো এক মুষ্টি বালিকণা নাও, এই বালি কিংবা কিংবা পাথর কণা, এই পাথর কণা নিয়ে কি করবে আমার রসুল, এদের পাশে একটা নিক্ষেপ করবে। এই বালু কণার পাথর যখন নিক্ষেপ করলেন, এক হাজার সৈন্য বাহিনীর সবগুলোর চোখের কণার মধ্যে সব ঢুকিয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এই বালুকণা যখন ঢুকিয়ে গেল তখন কি করলেন, এরা এরকম ভাবে চোখ ঘষটা শুরু করলেন। এই চোখ ঘষটাইতেই এমন সময় এই কাফের বাহিনীর উপর মুসলমানেরা ঝাঁপিয়ে পড়লেন। তার আগে ইসলামের ইতিহাসে আসছে, আল্লাহ রসুলের সঙ্গে যখন যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন, এরকম কথোপকথন হইতেছে যে আরবের চিরাচরিত প্রথা ছিল যে আমরা প্রথমে মল্লযুদ্ধে অবতীর্ণ হব, এই মল্লযুদ্ধের নেতৃত্ব কে দিবে? আল্লাহর নবী বললেন আমার হামজা, আমার আলী আর উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বললেন আবু উবাইদা ইবনে জাররা বলা হয়েছে, এই আবু উবাইদাকে তিনজনকে আল্লাহর নবী বললেন কাফিরদের সঙ্গে মল্লযুদ্ধে লিপ্ত হবে। ওদের উতবা, সাইবা এবং ওলিদ ইবনে উতবা, এই তিনজন কাকে মল্লযুদ্ধে দিলেন। এই মল্লযুদ্ধে যখন আল্লাহর নবী হামজা, আলী এবং আবু উবাইদা ইবনে জাররাকে দিলেন, তিনজনের কাছে তারা নির্মমভাবে নিহিত হইলেন, এমনকি ঘোড়া পর্যন্ত তাদের নিহিত হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ।
কাফেরেরা হতভম্ব হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। মল্লযুদ্ধে যখন হেরিয়ে গেল তখন মাজ মুয়াজ এবং মুআউইজ মাজ এবং মুআউইজ নামে বুখারীর দ্বিতীয় খণ্ড এই কেতাবুল মাগাজির মধ্যে এসেছে, এই নয় বছরের বালক জেহাদে অংশগ্রহণ করার অনুমতি দেয়নি। আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীর নাম নিছেন। এই মাজ এবং মুয়াজ নয় বছর দশ বছরের বালক, এরা জেহাদে আসতে পারবে না, যুদ্ধে তারা টিকতে পারবে না কাফের মুশরিকদের সঙ্গে। কিন্তু এরা বলছেন আমরা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি যে আবু জেহেলকে কতল করা না পর্যন্ত আমরা ফিরিয়ে আসবো না। মা তুমি আমাদের জন্য দোয়া করবে, হয় আমরা শহীদ হয়ে যাব, না হয় আবু জেহেলকে হত্যা করে আমরা বাড়িতে ফিরব। মা দোয়া করে দিয়েছেন। আল্লাহর নবী এদেরকে যুদ্ধে যাইতে নিষেধ করেছেন, কিন্তু ইসলামের ইতিহাসে এসেছে এক ভাই আর এক ভাই বীরত্ব দেখাইছে। ছোট ভাই বলছে আমি তোমাকে কিভাবে ফেলে দেওয়া যায়, কিভাবে রণকৌশল দেখা যায়, আমরা আল্লাহর নবী নাতে যাইতে দিবে না, বড় ভাই হয়তো তোমাকে অনুমতি দিবে, আমাকে অনুমতি দিবে না, তুমি একটু আমার কাছে হেরে যাবে, তাইলে আল্লাহর নবী আমাকে জেহাদে যাওয়ার অনুমতি দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। লাস্টে তারা অনুমতি পেয়েছেন। এই যখন মল্লযুদ্ধে তারা হেরে যান, এই হেরে যাওয়ার পর এবারে যখন আবু জেহেলকে লক্ষ্য করি মুয়াজ এবং এই মাজ এবং মুআউইজ দুইজন দুই তরবারি নিয়ে এরকম তীরের বেগে ছুটিয়ে যাইয়ে আবু জেহেলের ভুঁড়ির মধ্যে বারবার এরকম আঘাত হানার পর আবু জেহেল জমিনের মধ্যে লুটিয়ে পড়ে। এই নেতা যখন লুটিয়ে পড়ছে, চতুর্পার্শ্ব হট্টগোল, এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে যায়। এদিকে আল্লাহর নবী এক মুষ্টি ধুলাকণা যখনই মারছেন, কাফির মুশরিকেরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, প্রত্যেকের চোখে এরকম আঘাত হানা শুরু করে দেয়, কি আমাদের চোখে পড়ে। এইভাবে তখন তুমুল যুদ্ধে মুসলমানদের এরকম চোদ্দ জন শহীদ হয়ে যায়, কাফেরদের উতবা সাইবা তো মল্ল যুদ্ধেই শহীদ হয়ে নিহত হয়ে যান। এরপরে আবু জেহেল যখন মারা গেলেন, এদের সত্তর জন এরকম বদরের যুদ্ধে নিহিত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই প্রচন্ড যুদ্ধে তারা হেরে যায়। আল্লাহ পাক সে কথাগুলো বলছেন যে আমি আপনাকে সহযোগিতা করেছি এক হাজার ফেরেশতা দিয়ে, ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা, এবং আপনাকে আমি সান্ত্বনা দিয়েছি, আপনাকে আমি সুসংবাদ দেওয়া ছাড়া আর কিছু দেইনি। ওয়ালি তাতমা ইন্না বিহি কুলুবুকুম, আপনার অন্তঃকরণগুলো যেন প্রশান্তি লাভ করে। ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, এবং আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে সাহায্য এসেছে। ইন্নাল্লাহা আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী এবং বিজ্ঞানময়। আবার সেই সময় যখন বদর প্রান্তরে তোমরা চিন্তিত হয়েছিলে, পানির জন্য সংকট অবস্থা হয়েছিলে এবং পবিত্রতা কি দিয়ে অর্জন করবে তোমরা চিন্তিত হয়েছিলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদিও গাছিকুমুন নুআসা, আমানাতাম মিনহু, আমি তোমাদেরকে তন্দ্রাচ্ছন্ন করেছিলাম। ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মান, এবং আসমান থেকে তোমাদের জন্য আমি বৃষ্টি অবতীর্ণ করেছিলাম। লিয়ুতাহহিরাকুম বিহি, যাতে আমি তোমাদেরকে পবিত্র করতে পারি। ওয়া ইউযহিবা আনকুম রিজসাশ শাইতান, এবং শয়তানের কুমন্ত্রণা তোমাদের অন্তর থেকে বিদূরিত করতে পারি। ওয়ালিয়ুরবিতা আলা কুলুবিকুম, তোমাদের অন্তঃকরণগুলোকে আমি মজবুত করতে পারি। ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম, এবং তোমাদের পদযুগলগুলো যেন দৃঢ়ভাবে তোমরা জমিনে মারতে পারো, এটা তোমাদের জন্য আমি অনুকূল বানায় দিয়েছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। বদর প্রান্তর এখনো আছে, দেখার জন্য যায় উমরা হাজিরা এবং হজ করতে যায়। এই নিম্নভূমিতে বালুকণায় মুসলমানেরা হাঁটতে পারে না, আল্লাহ পাক বৃষ্টি দিয়ে এই বালুকণা মুসলমানদের অনুকূলে বানায় দেন। আর বৃষ্টির পর পাহাড়ের পাদদেশে যারা ছিল, সাইডেই পাহাড়, বিশাল বড় পাহাড় রাস্তার সাথে, আর এই পাহাড় হয়ে যায় পিচ্ছিল। এই পিচ্ছিল হওয়ার কারণে মুশরিকেরা পা যে ভালোভাবে দিবে এও তারা আর পারে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিলেন। আর সাহায্য করেছিলেন ফেরেশতাদেরকে আল্লাহ পাক অর্ডার করেছিলেন যে এক হাজার ফেরেশতা ধারাবাহিক পাঠায় দিলেন। এই ফেরেশতাদেরকে আল্লাহ বলছিলেন, এ যে ইউহি রব্বুকা ইলাল মালাইকাতে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন, তাদেরকে নির্দেশ প্রদান করছেন, হে ফেরেশতারা, আন্নি মাআকুম, আমি আল্লাহ তোমাদের সঙ্গেই আছি। জোরে বলি সুবহানাল্লাহ। ফাসাব্বিতুল্লাযিনা আমানু, তোমরা ঈমানদারদের মনোবলগুলো দৃঢ় করো, তাদের ভয়ের কোনো কারণ নাই। সাউলকি ফি কুলুবিল্লাযিনা কাফারুর রু'বা, আমি অতি সত্বর কাফেরদের অন্তঃকরণে ভীতির সঞ্চার করে দেব, ভয় ভীতির এদের অন্তঃকরণ আমি তৈরি করে দেব। ফাজরিবু ফাওকাল আনাকে, আল্লাহ পাক ফেরেশতাদের অর্ডার করলেন, ফাজরিবু ফাওকাল আনাক, বদরের যুদ্ধে ফেরেশতাদেরকে অর্ডার করলেন এই গর্দানের মধ্যে আঘাত আনো, ফাজরিবু ফাওকাল আনাক আর ওয়াজরিবু মিনহুম কুল্লা বানান, এবং প্রত্যেক জোড়ায় জোড়ায় আঘাত আনো। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কেন? এটা আল্লাহ পাক বলছেন, এটা কোরআনের কথা বলছি, সূরা আনফাল। আল্লাহ বলছেন গর্দানে আঘাত আনো, আর কি করো, প্রত্যেক জোড়ায় জোড়ায় আঘাত আনো। যে কেন এটা করবে? যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহ ওয়া রাসূলাহু, যারা দুনিয়াতে আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করে এদেরকে এইভাবে শাস্তি দাও যেন জনমের তারা কি পায়, শাস্তি পায় এবং বুঝতে পারে। ও মাইয়ু শাকিকিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধচারণ করলে দুনিয়াতে কি অবস্থা হয় এটা যেন দুনিয়াতে তারা বোঝে। যদি মেরে ফেলাও তাহলে তো এরা মারাই গেল, দুনিয়ার কষ্ট বুঝবে না। আর যদি গর্দানে আঘাত আনো আর জোড়ায় জোড়ায় আঘাত আনো, পঙ্গু হয়ে থাকবে, এরা ন্যাংরা হয়ে থাকবে। দুনিয়াতে আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করলে যাহা হয় সেই শাস্তি যেন তারা বুঝে। কি কথা বুঝা গেছে আমার?
তাহলে যারা আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করবে, আল্লাহ পাকে প্রশিক্ষণ দিয়ে দিয়েছেন, তোমরা মেরে ফেলো না, মেরে ফেললে তো গেল, এদের জোড়ায় জোড়ায় আঘাত আনো আর গরদানে আঘাত আনিয়ে পঙ্গু বানে থো, আর এরা দুনিয়াতে বুঝুক আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করলে কি হয়। এ আল্লাহ রাব্বুল আলামিন এই বদরে যে মুসলমানদেরকে সহযোগিতা করেছিলেন এ কথা বলছেন। এই সহযোগিতার কথা বলার পর আল্লাহ পাক এরকম যখন মুসলমানেরা বিজয় হয়ে গেল, বিজয়ের পর এক মুসলমান আর এক মুসলমান বলা বলি শুরু করে দিল, তাদের বীরত্বের কথা বলা বলি শুরু করে দিল। আমরা এইভাবে যুদ্ধ করেছি, আমরা এ করেছি, আমরা সে করেছি, আমরা অমুককে কতল করেছি। তখন আল্লাহ পাক বলছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, তোমরা কাউকে হত্যা করনি, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই হত্যা করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। বলছেন রমা রমাইতা এ রমাইতা, হে রাসূল আপনি যখন ধূলিকণা বালুকণা নিক্ষেপ করেছেন এটা আপনি করেননি, ওয়ালাকিন্নাল্লাহ রমা, আমি আল্লাহ নিজেই করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নিজের বীরত্ব কখনো প্রকাশ করতে নাই, এই আয়াত দ্বারা বুঝাছেন। এখন যারা স্বাধীনতা অর্জন করছেন, আমরা স্বাধীনতা অর্জন করেছি, কাম দিয়ে দিছি। এখন আল্লাহ বলতেছেন তা নয়, আমি যদি তোমাদের সহযোগিতা না করতাম তাহলে তোমরা এটা অর্জন করতে কখনো পারতে না। বদরে যদি আমি আল্লাহ তোমাদের সহযোগিতা না করতাম তাহলে তোমরা কখনো বিজয় লাভ করতে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তোমরা ধুলে রসুলকে বলতেছেন এ ওমা রমাইতা ইজ রমাইতা, তুমি রসুল এরকম পাথর নিক্ষেপ করো না, আমি আল্লাহ পাথর নিক্ষেপ করাইছি, তোমরা তাদেরকে হত্যা করোনি, আমি আল্লাহ হত্যা করাইছি। এই জন্য মুসলমানদের ভরসা থাকবে আল্লাহর উপর, ঈমান থাকবে আল্লাহর উপর, সহযোগিতার ভার থাকবে আল্লাহর উপর। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আনন্দ উৎফুল্ল হবে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে। এখন আল্লাহর নবী বদরে বিজয় লাভ করেছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহের উপর। এই অনুগ্রহ ছাড়া কখনো মানুষ আল্লাহ এরকম বিজয় অর্জন করতে পারবে না। এই জন্য আমরা আশা হব, আশাবাদী হব, আল্লাহ পাক যদি ইসলামের পথে যারা থাকবে, হকের পথে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি তাদের একদিন বিজয় আসবেই। জোরে বলি সুবহানাল্লাহ।